বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা আজকে দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়ে এসেছো ইংরেজি প্রথম পত্র, তাদের বরিশাল বোর্ডের প্রশ্নের সমাধান দেখাবো ইংরেজি প্রথম পত্রের। ওকে, দেখতে থাকো। প্রথমে তোমাদের একটা ফেসেস আছে, ফেসেস থেকে এমসিকিউ আসে দশটা, দশটার মধ্যে তোমাদের এর উচ্চারণ, এর উত্তর হবে দুই, তারপরে বির উত্তর হবে এক। হ্যাঁ, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবে, কেননা এই চ্যানেলে প্রতি পরীক্ষার সাজেশন এবং প্রতি পরীক্ষার সমাধান দেওয়া হয়ে থাকে। এরপরও পৃষ্ঠায় আমি যাইতেছি দেখানোর জন্য, তোমরা দেখতে থাকো। সি এর উত্তর হবে দুই, ডি এর উত্তর হবে দুই, তারপরে ই এর উত্তর হবে চার, এফ এর উত্তর হবে চার, তারপরে জি এর উত্তর হবে দুই, এইচ এর উত্তর হবে চার, আই এর উত্তর হবে নাউন, এটা হবে এক, তারপরে জে এর উত্তর হবে এক। ওকে, আমি পরবর্তীতে দেখি। এরপরে দুই নং তোমাদের কোয়েশ্চেন মার্ক আসে, প্রশ্ন আসে, প্রশ্ন থেকে পনেরো মার্ক। ওকে, তিন নং, তিন নং এ যে একটা দেওয়া থাকে আর পাঁচটা লিখতে হয়, টোটাল ছয়টা, ছয়টার উত্তর এখানে নিচে দেওয়া হয়েছে, তোমরা এগুলা দেখবা মিলায় তোমাদের কয়টা হয়েছে। ওকে, এরপরে পৃষ্ঠা যাই আমরা, দুই নং এর পরে তিন নং দেখবো আমরা এখন, তিন নং, তারপরে দেখি চার নং। হ্যাঁ, চার নং একটা টেবিল আসে, টেবিল থেকে উত্তর করা লাগে, দশটা উত্তর করলে পাঁচ মার্ক পাইবা দশটা হইলে। ওকে, দেখো প্রথমটা ম্যাটার কেয়ারফুল। ওকে, দশটার উত্তর এখানে দেওয়া হয়েছে। সো তোমরা সবগুলা মিলাইবা, মিলানোর পরে কমেন্ট বক্সে জানাবা যে তোমাদের কয়টি হয়েছে। এরপরে দেখি পাঁচ নং শূন্যস্থান থাকে। হ্যাঁ, শূন্যস্থান লিখতে হয়, প্রতিটা শূন্যস্থান এক করে দশটা শূন্যস্থান হইলে দশ মার্ক। সো তোমরা দেখো দশটার উত্তর এখানে দেওয়া হয়েছে, তো তোমরা মিলাও, মিলানোর পরে জানিয়ে দেও কমেন্ট বক্সে তোমাদের কয়টি হয়েছে। এক থেকে দশ পর্যন্ত দেওয়া হয়েছে উত্তর। এরপরে ছয়, ছয় তোমাদের আসে রিয়ারেন্স। হ্যাঁ, রিয়ারেন্স সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটা অর্থ সহকারে পড়তে হয়, রিয়ারেন্সের জন্য অনেক কষ্ট করতে হয় তোমাদের। সো দেখো কয়টি হয়েছে তোমাদের রিয়ারেন্স। রিয়ারেন্সের প্রথমটা উত্তর হবে ফাইভ, এরপরে দুই, তারপরে উত্তর হবে হলো আট, এরপরে হবে দশ, এরপরে চার, এরপরে এক, তারপরে নয়, তারপরে সাত, তারপরে ছয়, এরপরে তিন। সিরিয়াল ভাবে লেখলে তোমাদের হয়েছে, আর যদি সিরিয়াল ভাবে না লেখো তাদের হয়েছে না। অবশ্যই রিয়ারেন্সটা কমেন্ট বক্সে জানিয়ে দেও তোমাদের কয়টি হয়েছে। এরপরে writing part, writing part এসে থাকে। সো রাইটিং পার্টটা তোমরা গাইডে মিলিয়ে নিবা, এর আগে বলে নি, অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবা, কেননা পরবর্তী ইংরেজি দ্বিতীয় পত্রের সমাধান পাইবা। তারপরে এ পাবা, আইসিটির এও দেওয়া হয়েছে, আইসিটি সাজেশন দেওয়া হয়ে রয়েছে, সাবস্ক্রাইব দিয়ে রাখো, তাহলে আইসিটির সাজেশনটা দেখতে পারবা, তোমাদের দ্বারা যাইবে। ওকে, ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম।